আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় তালেবুল আলেম ভাই ও বোনেরা, দেশ দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের ক্লাসটি অধ্যয়ন করছেন, সকলকে তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খুব সহজ নিয়মে কোরআন শিক্ষার ক্লাসের ধারাবাহিকতায় আজ 13তম ক্লাস। এই ক্লাসে আমরা নতুন একটি বিষয় সম্পর্কে অধ্যয়ন করব, সেটি হলো তানবিন। সেটি হলো তানবিন। তানবিন কাকে বলে, তানবিনের পরিচয় কি, এই বিষয় আপনারা আলহামদুলিল্লাহ জেনে গিয়েছেন। আমি আপনাদেরকে হারাকাত এর পরিচয়ের সঙ্গে তানবিনের পরিচয়ও দিয়েছিলাম। এটি হলো আমাদের 3 নম্বর বিষয়। আমরা যে বলে আসছিলাম 9টি নিয়ম শিখেই কোরআন রিডিং পড়তে পারবে, তার ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের 1 নম্বর 2 নম্বর আমরা অধ্যয়ন করে শেষ করেছি। এই বিষয় আমাদের অধ্যয়ন হয়েছে। আজকে আমরা 3 নম্বর এই তানবিন, এই তানবিনের ব্যবহার সম্পর্কে আমরা জানব। তানবিন কাকে বলে, তানবিনের পরিচয় আগে একবার আমি আপনাদেরকে দেখিয়েছি, আজকে আবার নতুন করে দেখিয়েছি, নতুন করে দেখাচ্ছি যাতে আপনাদের বিষয়টি আরও ভালো করে ভালো হয়। দেখুন, এই যেখানে দেওয়া আছে 2 জবর 2 জের, এখানে দেওয়া আছে যে 2 জবর 2 জের 2 পেশকে তানবিন বলে। তাহলে 2 জবর 2 জের 2 পেশকে কি বলা হবে? তানবিন বলা হবে। যেমন বা 2 জবর বান, বা 2 জের বিন, বা 2 পেশ বুন। এখানে দেওয়া আছে আলিফ 2 জবর আন, আলিফ 2 জের ইন, আলিফ 2 পেশ উন। তাহলে এইটা হলো তানবিনের ব্যবহার। যে তানবিন কাকে বলে, তানবিনের পরিচয়টা কি, আমরা পুনরায় আবার দেখে নিলাম। আসুন এবার আমরা মূল আমাদের কায়দা থেকে আমরা অধ্যয়নটি শুরু করি। তাহলে এটা কিভাবে পড়তে হবে আমার সাথে আপনারা পড়েন। আলিফ 2 জবর আন, আলিফ 2 জবর আন, আন, আলিফ 2 জবর আন, বা আলিফ 2 জবর বান। এই যেটা হলো বা, সাথে আলিফ আসছে 2 জবর, তাহলে আমরা বলবো বা আলিফ 2 জবর বান, বা আলিফ 2 জবর বান। তা জবরের কথাটা পরে আসবে, আগে আসবে আলিফ। বা আলিফ 2 জবর বান, বা আলিফ 2 জবর বান। তারপরে তা আলিফ 2 জবর তান, তা আলিফ দুই জবর তান। তারপরেরটা সা আলিফ দুই জবর সান, সা আলিফ দুই জবর সান। তা একেবারেই সহজ, হ্যাঁ, আপনারা নিজে নিজেই একটু চেষ্টা করলে পড়তে পারবেন। বাকি সবগুলি এই তর্জে এই নিয়মেই হবে। সা আলিফ দুই জবর সান, তারপরে জিম আলিফ দুই জবর জান, জিম আলিফ দুই জবর জান। তারপর হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান। তারপর খ আলিফ দুই জবর খন, খ আলিফ দুই জবর খন। দাল আলিফ দুই জবর দান, দাল আলিফ দুই জবর দান। দাল আলিফ দুই জবর দান, একেবারে পাতলা দাল, একেবারে পাতলা, যত পাতলা করা যেতে পারে। দাল আলিফ দুই জবর দান, দান। র আলিফ দুই জবর রন, র আলিফ দুই জবর রন। তারপরে ঝা আলিফ দুই জবর জান। ঝা বলার সময় একটু আওয়াজ হবে, তবে এটা পাতলা হরফ। জান, হ্যাঁ, ঝা আলিফ দুই জবর জান, ঝা আলিফ দুই জবর জান। তারপর সিন আলিফ দুই জবর সান, সিন আলিফ দুই জবর সান। সিনটা হয় একটু পাতলা, এর বিপরীত শিন, এটাও সেট করে উঠবে, সিরসির আওয়াজ হবে, তবে এটা হবে মোটা আওয়াজে। শিন আলিফ দুই জবর শান, শিন আলিফ দুই জবর শান। তারপরে সদ আলিফ দুই জবর সদ, সদ আলিফ দুই জবর সদ, সন, সদ আলিফ দুই জবর সন। দদ আলিফ দুই জবর দন, দদ আলিফ দুই জবর দন। তারপরে ত আলিফ দুই জবর তন, ত আলিফ দুই জবর তন। তারপরে জ আলিফ দুই জবর জন, জ আলিফ দুই জবর জন। অনেকে এই ত এর সাথে কিন্তু এই তাকে মিলিয়ে ফেলে, অনেকে বলে থাকে ত আলিফ দুই জবর তান, তান না, তান বললে তো এই তান হয়ে যাবে, তা আলিফ দুই জবর তান, এটা তো তা না, এটা ত। তা এটার উচ্চারণ কেমন হবে? ত, ত আলিফ দুই জবর তন, তান নয়, তন।
তারপর জ আলিফ দুই জবর জন, জ আলিফ দুই জবর জন। তারপর আইন আলিফ দুই জবর আন, আইন আলিফ দুই জবর আন। গইন আলিফ দুই জবর গন, গইন আলিফ দুই জবর গন। তারপরে ফা আলিফ দুই জবর ফান। তাহলে এটা হলো গন, এটা ফান। ফা আলিফ দুই জবর ফান, যেহেতু একটা নোক্তা আছে, নোক্তা থাকলে সেটি ফা হয়ে থাকে। আর কফ হলো এই, কফ আলিফ দুই জবর কন, কফ আলিফ দুই জবর কন। কাফ আলিফ দুই জবর কান, কাফ আলিফ দুই জবর কান। লাম আলিফ দুই জবর লান, লাম আলিফ দুই জবর লান। মিম আলিফ দুই জবর মান, মিম আলিফ দুই জবর মান। নুন আলিফ দুই জবর নান, নুন আলিফ দুই জবর নান। ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান। হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান। হামজা আলিফ দুই জবর আন, হামজা আলিফ দুই জবর আন। তারপরে ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান। ইয়াটা একটু শক্তর সাথে উচ্চারণ করতে হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। ক্লাসটি শেষ করার পূর্বে পুনরায় আমরা আজকের পড়াটি আরেকবার অধ্যয়ন করে নিব। আলিফ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, নুন খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, দাল আলিফ দুই জবর দান, র আলিফ দুই জবর রন। তারপর ঝা আলিফ দুই জবর ঝান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সদ আলিফ দুই জবর সন, দদ আলিফ দুই জবর দন, দ আলিফ দুই জবর দন। তারপরে ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, তারপরে গইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কফ, কফ আলিফ জবর কফ, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, তারপর নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।